জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু এই গ্রহ দুটোকে ম্লেচ্ছ গ্রহ বা অশুভ গ্রহ বলা হয়েছে। এখন এই অশুভ গ্রহ বা ম্লেচ্ছ গ্রহ বা শ্যাডো প্ল্যানেট দুটো দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা বা ট্রানজিট যে কোনো সময় মানুষের জীবনে ভীষণ অশুভ প্রভাব নিয়ে আসে। সাংসারিক অশান্তি, পিতামাতার বিয়োগ, সন্তান বিয়োগ, বিবাহ বিচ্ছেদ, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনামূলক ঘটনা, অর্থাৎ সমস্ত ক্ষেত্রে একটা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। অনেক সময় হয়তো জন্ম রাশিচক্রে রাহু বা কেতু যদি শুভ অবস্থা থাকে, সেক্ষেত্রে এই দুর্ঘটনামূলক ঘটনাগুলোর কিছুটা কম বা হালকা ধরনের ঘটনাগুলো ঘটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অশুভ ঘটনা ঘটে। কিন্তু কোন সময় রাহু কেতু অশুভ ফলের মাত্রা একদমই কম দেয়, ডংডং করে সেই সময়টি পাস হয়ে যায়, সেটা কি আপনাদের জানা আছে? এই রাহু কেতু যদি আপনার রাশিচক্রে নিচস্থভাবে থাকে এবং যে কোনো রাশিতেই থাকুক না কেন, সেই নিচস্থ রাহু কেতু দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা বিশেষ হানিযোগ নিয়ে আসে না, বিশেষ অশুভ প্রভাব নিয়ে আসে না, বরঞ্চ একটা স্মুথ পরিবেশের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। তো রাহু কেতু নিয়ে এই সামান্য একটা ছোট্ট টিপস দিলাম। পরবর্তীতে আরও এই ধরনের পরপর ভিডিওগুলো নিয়ে আসব। তা ভেনাস অ্যাস্ট্রোলজিক্যাল সেন্টারে আপনারা যারা জ্যোতিষশাস্ত্র শিখতে চান, অধ্যয়ন করতে চান, তারা অনলাইনে জ্যোতিষশাস্ত্র শিখতে পারেন ঘরে বসে, অথবা আপনারা সরাসরি আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। হাতে কলমে শেখানো হয় এবং আমরা আপনাদের জীবিকার জন্য যে কোনো জুয়েলারিতে যোগাযোগের ব্যবস্থাও রয়েছে। ভীষণই আপনার বাস্তবমুখী শিক্ষা আপনি শিখে রোজগার করতে পারবেন এবং আপনার স্যাটিসফ্যাকশন আসবে শিখে, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এবং পয়সাও উপার্জন করতে পারবেন। আর যারা আপনারা রাশিচক্র বিচার করতে চান তারা রাশিচক্র বিচার করতে পারেন।
সঠিকভাবে রাশিচক্র বিচার করা হয়, সব ধরনেরই প্রতিকার দেওয়া হয়, বাস্তু সমস্যার সঠিক একদম অভ্রান্ত কাজ করা হয় ভীষণ কম্পিটিটিভ মূল্যে। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে HR astrology অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। এবং ভিডিওটি ভালো লাগলে পরে একটি লাইক করবেন, যাতে আমরা আরও বেশি উৎসাহিত হই এবং আপনাদের পরিচিত জনের উপকারে যাতে লাগে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে প্রথম তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। এইরকমই নতুন নতুন অজানা তথ্য আপনাদের কাছে পরিবেশন করব। তো নমস্কার, আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে।